আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুন মাসের চোদ্দ তারিখ নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। কেন ফরেন কারেন্সির আপডেটটি জেনেই টাকা পাঠাতে হবে আমাদের? কারণ আমরা যে দেশেই অবস্থান করছি বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে নানা মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আর্থিকভাবে লাভবান হওয়ার সময় বাঁচা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন আঠাশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে বত্রিশ টাকা। ইউএস এর এক ডলার একশো তেইশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে একশো বাইশ টাকা নব্বই পয়সা। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চব্বিশ পয়সা bank to bank bKash, cash pick up একশো চল্লিশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চব্বিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ব্রিটেনের এক পাউন্ড একশো ছেষট্টি টাকা আটানব্বই পয়সা bank to bank bKash, cash pick up একশো পঁয়ষট্টি টাকা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা চৌত্রিশ পয়সা bank to bank bKash, cash pick up চুরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা সাতষট্টি পয়সা bank to bank bKash, cash pick up আটাত্তর টাকা তিয়াত্তর পয়সা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা চার পয়সা bank to bank bKash, cash pick up সত্তর টাকা। কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা bank to bank bKash, cash pick up একানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank bKash, cash pick up. Omani Riyal তিনশো সতেরো টাকা bank to bank bKash, cash pick up তিনশো দশ টাকা। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা bank to bank bKash, cash pick up তিনশো বাইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti dinar চারশো এক টাকা পঁয়ষট্টি পয়সা bank to bank bKash, cash pick up. সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো আটচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা bank to bank bKash, cash pick up. দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা একাশি পয়সা bank to bank bKash, cash pick up. জাপানি ইয়েন দুইশো দুঃখিত চুরাশি পয়সা bank to bank bKash, cash pick up. দক্ষিণ আফ্রিকান রান্ড বলেছি। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা bank to bank bKash, cash pick up. Indian rupee এক টাকা চল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন তিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা একটা ব্যাপার লক্ষ্য করবো, তা হচ্ছে বর্তমান সময় বহু এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকা যুক্ত করে, যেটা আড়াই পার্সেন্ট যুক্ত করেই টাকা টাকার রেট ঘোষণা করে থাকে। আপনি হিসেব করে নেবেন আপনি মূল যে টাকাটা পাচ্ছেন সেটার সাথে আড়াই পার্সেন্ট যুক্ত করলে কত টাকা পাচ্ছেন সেটা সঠিক রয়েছে কিনা, এবং যারা দিচ্ছে না তারা আড়াই পার্সেন্ট যুক্ত করার পর টাকা দেবে কিনা, এবং দেশে টাকা পাঠিয়ে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়বে।